লুটপাটের ভিডিও দেখে হয়তো অনেকেই ভাববেন স্বর্ণ কিংবা টাকা পয়সার জন্য হুমড়ি খেয়ে পড়ছে, কিন্তু সব রকমের সভ্যতাকে ভেঙেছে দিল্লিবাসী। স্বর্ণ গয়নার টাকা পয়সা ছেড়ে এখন বই ডাকাতি করছেন তারা। বিশ্ব দরবারে দিল্লিবাসীর সাহিত্য চর্চা নিয়ে উঠছে নানা প্রশ্ন। দিল্লিতে অনুষ্ঠিত বিশ্ব বইমেলায় দিল্লিবাসী বিশৃঙ্খলার প্রমাণ দিয়েছেন। বইমেলায় এক প্রকাশক বুক গিভওয়ে ঘোষণা করলে হামলা চালায় সাধারণ দর্শনার্থীরা। বই ছিনতাই বা লুটের দৃশ্য এই প্রথম। দিল্লির বইমেলাতে একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ে বই কেড়ে নিচ্ছে। কোনো রকম বাছাই প্রক্রিয়া ছাড়াই যে যা পারছে নিজের হাতে ও ব্যাগে বইগুলো নিয়ে বিশৃঙ্খলার সৃষ্টি করে। ভিডিও ফুটেজে দেখা যায় দর্শনার্থীরা একজন আরেকজনকে ছাপিয়ে উঁচু সেলফে রাখা বই কেড়ে নিচ্ছে। কয়েকটা বই মাটিতে পড়লে ভিড়ের মাঝেই আবার কুড়িয়ে হাতে রাখছে। স্টলের সামনে রয়েছে উপচে পড়া ভিড়। কয়েকজন আবার মুঠোফোনে ভিডিও করছে। এই ভিডিও ফুটেজ মুহূর্তেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। ভিডিও ফুটেজের সাথে বিভিন্ন ব্যঙ্গাত্মক গান জুড়ি দিয়ে ক্যাপশনে কটূক্তি করেন সংশ্লিষ্টরা। প্রতি বছর ভারতের দিল্লিতে আয়োজিত হয় বিশ্ব বইমেলা। এই মেলায় পঁয়ত্রিশটি দেশ থেকে প্রায় হাজারটি প্রকাশনী অংশ নিয়েছিল। নয় দিন ব্যাপী আয়োজিত এই মেলার শেষ দিনে এসে সুশীল শ্রেণীর পাঠক সমাজ তাদের অসভ্যতার প্রমাণ দিয়েছে। রীতিমতো স্বর্ণ অলঙ্কারের মতোই বই ডাকাতি হওয়ার ঘটনা এই প্রথম ঘটল ভারতে। Tasnuva Sanjida, Times Today.